বিশ্বনাথ দা, আপনার কি মনে হয়, মানে দিলীপ ঘোষের মতো নেতাদের কতটা দরকার রাজ্য BJP তে এই মুহূর্তে? কারণ পুরো সংগঠনকে চালনা একেবারে চাঙ্গা করে তৃণমূলকে ফাইট দেওয়ার জন্য।
দেখো, আমি তিনটে চারটে জায়গা ধরতে চাইছি কেন হঠাৎ মানে দিলীপ ঘোষকে আনতে হলো। তার কারণ কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি পূর্ণ আস্থা বা শমীক ভট্টাচার্যের প্রতি পূর্ণ নেতৃত্ব মানে আস্থা রাখতে পারেনি। অর্থাৎ এই নির্বাচনে শুভেন্দুর মুখের উপর ভিত্তি করে নির্বাচনটা লড়তে চাইছে না, এই ইঙ্গিতটাই পরিষ্কার। এবং একই সাথে যদি শুভেন্দু না হয়ে সৌমিক হতো তাহলে হয়তো সৌমিকের নাম উল্লেখ করতো, কিন্তু এখন বলা যাচ্ছে যে একটা যৌথ উদ্যোগে একাধিক নেতাকে সামনে রেখে তারা লড়তে চাইছে। অর্থাৎ BJP র কোনো একক মুখ তৈরি হয়নি। আরো পরিষ্কার করে বললে দিলীপ ঘোষের আগমন শুভেন্দু অধিকারীর কিন্তু মানে নেতৃত্বের মানে জায়গাতে যদি বলো মুখ্যমন্ত্রীর পদপ্রার্থীর জায়গাতে কিন্তু তাকে বাতিল করা হয়েছে, অন্তত নির্বাচনের আগে সেটাই স্পষ্ট ইঙ্গিত হলো। আমরা অনেকেই মনে করছিলাম হয়তো suvendu adhikari র নেতৃত্বেই এই নির্বাচনটা লড়বে BJP, কিন্তু ব্যাপারটা একেবারেই তার যে নয় সেটা দিলীপ ঘোষের আগমনের মধ্য দিয়ে প্রমাণ হলো। এক। দ্বিতীয় যেটা বারবার উঠে আসছিল যে 2021-এও BJP র যে সংগঠন ছিল, 2025-এ গিয়ে বা 26-এ এসে কিন্তু BJP র সেই সংগঠন নেই। 21-এর থেকে উন্মাদনা কম, যোগদান কম, এবং 21-এর থেকে যে অনেকটা স্থিমিত অবস্থা BJP র, এটা বারবার উঠে আসছিল। বিরোধী পক্ষ তো কেউ মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন 250 সিটের কমে আমরা জিতবো না। ফলে এই জায়গাটাকে যদি তুমি দেখো তাহলে আমি বলবো যে কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পেরেছে যে দিলীপ ঘোষকে সঙ্গে না নিলে তার অনুগামী যারা আছে, যারা দলের বাইরে রয়ে গেছেন, তাদের সহযোগিতা পারবো না। এটা তো দিলীপ ঘোষ একা আসা নয়, তুমি দেখলে যে খড়গপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে দিলীপ অনুগামীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন, কারণ তারা কার্যত BJP রাজনীতির বাইরে চলে গিয়েছিলেন। থার্ড যে বিষয়টা সেটা হলো একই সাথে মানে প্রচারের জায়গা থেকে চারটে মুখ রেখে তারা চারদিকে প্রচার করতে পারবেন, আরো প্রচারের পরিমাণ বাড়বে। কিন্তু একই সাথে অনেকগুলো আশঙ্কার জায়গা আছে। এক, দিলীপ ঘোষ আসার সঙ্গে সঙ্গে ওখানে হিরণের সাথে, অর্থাৎ খড়গপুরে উনি লড়ার কথা বলছেন, খড়গপুরে গত 5 বছর যে কনস্টিটিউয়েন্সিটা নার্সিং করেছেন BJP বিধায়ক হিরণ, সেই হিরণের সাথে সংঘাত হবে। হিরণ শেষ পর্যন্ত আবার মানে ক্যামাক স্ট্রিটের করা নাড়বে কিনা আমি জানি না। সেকেন্ড যে বিষয়টা, যে দেখো suvendu adhikari যে দম দিয়ে রাজনীতিটা করছিলেন সেই দমটা তিনি দেবেন কিনা এখন আমার কিন্তু একটা ডাউট থাকছে। অর্থাৎ যে দিলীপের আগমনে শুভেন্দু একইভাবে দম দিয়ে যে রাজনীতি করছিলেন, সত্যি একা একা লড়াই করেছেন গত 5 বছর, সেই লড়াইয়ের স্পিরিটটা তার থাকবে কিনা, নাকি তিনি হতাশ হয়ে যাবেন যে তাকে নেতৃত্বের মুখ হিসাবে, তাকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থীর মুখ হিসাবে প্রজেক্ট করলো না, এটা আমার মনে হয় শুভেন্দুকে হতাশ করতে পারে।
হ্যাঁ,
তার একই সাথে
একটা মারাত্মক সম্ভাবনার কথা বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যে দিলীপ ঘোষের সক্রিয় হওয়া অন্য কোনো BJP র নেতা বা BJP র বিধায়ক তাদের আবার সক্রিয়তায় ভাটা টেনে আনবেন কিনা সেইটা একটা সম্ভাবনার জায়গা বিশ্বনাথ চক্রবর্তী বলছেন। কিন্তু দিলীপ ঘোষ তো নিঃসন্দেহে একেবারে 1-to-1 meeting করেছেন অমিত শাহ দিলীপ ঘোষের সঙ্গে, দিলীপ ঘোষ নিজেই বলছেন। কিন্তু তারপর ঠিক কোন ভূমিকায় দিলীপ ঘোষকে দেখা যাবে? এই মাসেই 13 তারিখ দুর্গাপুরে প্রথম মিটিং করতে চলেছেন দিলীপ ঘোষ, একেবারে শমীক ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে, অর্থাৎ প্রাক্তন এবং বর্তমান রাজ্য সভাপতিকে এক মঞ্চে দেখা যাচ্ছে চলতি মাসেই দুর্গাপুরে। দেখুন।
অমিত শাহের সঙ্গে মিনিট 20-র বৈঠক, তারপর আলাদা করে ডেকে কথা বলা, আর তার 24 ঘন্টার মধ্যেই ঠিক হয়ে গেল দিলীপ ঘোষের অ্যাসাইনমেন্ট। নতুন বছরের শুরু থেকেই ভোটের মাঠে নেমে পড়ছেন এ রাজ্যের BJP র সফলতম সভাপতি। BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে 13ই জানুয়ারি দুর্গাপুরের সভায় থাকবেন দিলীপ ঘোষ। জানুয়ারি থেকেই পুরোদমে প্রচারে নামছেন দিলীপ ঘোষ।
দুর্গাপুরের এমএলএ লক্ষণ ঘোড়াই কালকে এসেছিলেন, তিনি বলেছিলেন যে আমার ওখানে একটা সভা করতে হবে, তো মাননীয় শমীকদা তাকে সময় দিয়েছেন। তো উনি আমাকে বললেন যে আপনিও থাকুন সঙ্গে, তো হয়তো আমি তার সঙ্গে থাকবো সেদিন।
দিলীপ ঘোষ যখন বিধানসভা ভোটের আগে রাজনীতিতে দ্বিতীয় ইনিংস শুরু করছেন, তার আগে শেষ কয়েক মাস ছিল অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। সক্রিয় রাজনীতি তো দূর, দিলীপ ঘোষকে দলীয় বৈঠকেও তেমনভাবে দেখা যায়নি। মে মাসে আলিপুরদুয়ার, জুলাইয়ে দুর্গাপুর, অগস্টে দমদম এবং ডিসেম্বরে রানাঘাটের সভায় অডিও বার্তা। প্রধানমন্ত্রী যতবার এ রাজ্যে সভা করতে এসেছেন, একটি সভাতেও দেখা যায়নি দিলীপ ঘোষকে। 1 জুন নেতাজি ইন্ডোরে মেগা সাংগঠনিক বৈঠক করেন অমিত শাহ। আর ওই দিন মুকুন্দপুরে মাকে নিয়ে মামা শ্বশুরের বাড়িতে জামাই ষষ্ঠী সারতে দেখা গিয়েছিল সস্ত্রীক দিলীপ ঘোষকে। রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য সম্বর্ধনা অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন না দিলীপ ঘোষ। তার এক সপ্তাহ পর সল্টলেকে রাজ্য BJP র পার্টি অফিসে এসে শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করেন তিনি। দুজনের মধ্যে বৈঠকও হয়। সেদিনও বৈঠক শেষে ইঙ্গিতপূর্ণ বার্তা শোনা গিয়েছিল দিলীপ ঘোষের গলায়।
19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাফ।
আর এর প্রায় 6 মাস পর এই পার্টি অফিসে বসেই সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ।
আমি প্রায় 6 বছর রাজ্য সভাপতি ছিলাম, তারপরে কেন্দ্রীয় দায়িত্বে ছিলাম, তখন কাজ করেছি। আর পার্টি যেরকম চাইবে সেরকমই হয়, একটা টিম থাকে, তারা বসে প্ল্যানিং করেন, সবার জন্য কাজ ঠিক করেন। তো পার্টির যখন প্রয়োজন আছে তখন আমরা আছি।
3 দিনের রাজ্য সফরে এসে প্রথমে সাংবাদিক বৈঠক থেকে 2/3 আসনের টার্গেট।
बंगाल में 2/3 बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
পরের দিন কলকাতা ও তার সংলগ্ন 28টি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্তত 20টিতে জেতার টার্গেট বেঁধে দিয়েছেন অমিত শাহ। তারপরই এদিন দিলীপ ঘোষের গলায় শোনা গেল ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
আগের চেয়ে পার্টির কলেবর বেড়েছে, অনেক লোক বেড়েছে। হয়তো মাঝখানে রেজাল্ট কিছু, বিশেষ করে গত নির্বাচনে লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি, 8টা সিট হারিয়েছি আমরা, সেই জন্য অনেকে ভাবছি BJP কী হয়ে গেল।
কয়েকদিনের মধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতো শুরু হবে BJP ম্যারাথন সভা কর্মসূচি। সেখানে কি দেখা যাবে দিলীপ ঘোষকে?
suvendu adhikari যদি আপনাকে মিটিংয়ে কোনো ডাকে জনসভায়, আপনি যাবেন?
সবাই ডাকলে যাবো, উনিও আমাদের নেতা, সুকান্ত দা আছেন, বা তাদের ছাড়াও আমি একাধিক জায়গায় যাব। কারণ কি, এই যে আমাদের 294টা সিট আছে, তো সব জায়গায় যদি সব মানুষের কাছে পৌঁছতে হয় তাহলে আমাদের সবাইকে যেতে হবে। এক জায়গায় চারজন মিলে সভা করি তো আমরা কভার করতে পারবো না।
দিলীপ ঘোষের কামব্যাককে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
দিলীপ ঘোষের কথা কত কম বলা যায় তত ভালো। উনি এখন ওই মেরেছিস কলসির কানা তা বলে কি প্রেম দেবো না এই মোডে আছেন। এতদিন পর্যন্ত যে দিলীপ ঘোষ ব্রাত্য ছিলেন, কার্যত Narendra Modi সভা করতে আসলে দিলীপ ঘোষকে যাতে মঞ্চে উঠতে দেওয়া তো দূর কথা, নিচের ইয়েতে চাদরের মধ্যে বসার জায়গার জন্য আমন্ত্রণ যাকে জানানো হয়নি, সেই দিলীপ ঘোষ এখন বড় বড় ডায়লগ দিচ্ছেন।
দিলীপ ঘোষ কি বাড়ি বসে থাকার লোক নাকি? দিলীপ ঘোষ প্রায় কৈশোর থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত, flesh and blood of this organisation. তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন?
দিলীপ ঘোষের প্রত্যাবর্তন কি প্রভাব ফেলে এখন সেটাই দেখার। শিবাশিস মৌলিক, সৌমিত্র রায়, ABP Ananda.
দেখুন, একেবারে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তৃণমূল BJP পুরো দস্তুর তারা একদম ময়দানে নামতে চলেছে। একের পর এক কর্মসূচি আমাদের এই রাজ্যে প্রধানমন্ত্রী রয়েছে, আচ্ছা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি গতকালই ফিরে গিয়েছেন 3 দিনের কর্মসূচি সেরে। 8 তারিখে আবার জেপি নাড্ডা আসছেন, দিলীপ ঘোষ একেবারে শমীক ভট্টাচার্যকে নিয়ে 13 তারিখ থেকে তিনি একেবারে ময়দানে নেমে পড়ছেন। তৃণমূল কংগ্রেসের আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামীকাল বারুইপুরে তার সভা রয়েছে। পরপর কর্মসূচি কিন্তু তৃণমূল কংগ্রেস এবং BJP র 26কে পাখির চোখ করে তারা একেবারে চূড়ান্ত করে নিয়েছেন, তারা মঞ্চে রাস্তায় নামতে চলেছেন। সিপিএম কোথায় শতরূপ?
দেখুন, সিপিআইএম তো ভালো হতো যদি আপনারা আমাদের যে বাংলা ভাষা যাত্রা হলো কোচবিহার থেকে, সেটাকে নিয়ে যদি আরেকটু বেশি করে খবর করতেন, তাহলে এই প্রশ্নের উত্তর আপনাকে এখানে খুঁজতে হতো না।
একদম খবর করা হয়েছিল।
কিন্তু হ্যাঁ, কিন্তু একটা দেখেছি এখন আমরা খুব ভালো পেয়েছি, খুব ভালো পেয়েছি।
বেশ, বাংলা বাঁচাও যাত্রায় কি রিয়াকশন পেলে, কেমন পেলে মানুষকে তোমাদের কাছে?
কিন্তু আমার খুব অবাক হচ্ছে এটাকে দেখে যে BJP নেতা BJP করবে, তাতে আপনাদের এত আনন্দ, তাই নিয়ে আমরা এখন আলোচনা করছি বসে। আরে ভাই, সিপিএম এর নেতা সিপিএম করবে, তৃণমূলের নেতা তৃণমূল করবে, দিলীপ ঘোষ BJP নেতা BJP করবে, সেটাও নাকি খবর। আমি দেখুন দু তিনটে কথা বলছি যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে। প্রথম কথা হচ্ছে, দেখুন দিলীপ ঘোষকে আমরা কাঁচি করিনি, করেছেন ওনার দলের লোকেরাই। এবং এটা আমিও যে আগ বাড়িয়ে বলছি এমন নয়, দিলীপ ঘোষও ধরো আজকেও যে কথাটা বলছেন আপনাদেরকে ইন্টারভিউ দিয়ে যে আমাকে বর্ধমানে লড়তে পাঠানোটা অন্যায় হয়েছিল ইত্যাদি ইত্যাদি, আমরা তো পাঠাইনি ওনাকে বর্ধমানে লড়তে, কি তৃণমূল তো পাঠায়নি, কংগ্রেস তো পাঠায়নি, পাঠিয়েছিল তো BJP র লোকেরাই পাঠিয়েছিল। ঠিক করলে তারা করেছিল, ভুল করলে তারা করেছিল। অতএব এখানে একমাত্র BJP ছাড়া আর কারোর এখানে দায় নেওয়ার কোনো ব্যাপার নেই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।